শুভ দুপুর সবাইকে। আজকে হচ্ছে আমাদের সংযোগ এগুলো ছড়িয়ে দেয়, তো এই জন্য এগুলোকে পটলের ফুল বড়া বলে। এইগুলো।
হয়ে গেছে মনে হয় কালারটা। Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আপনারা সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। আজকে কালকে হচ্ছে রাধাষ্টমী। রাধে রাধে, রাধা রানী সকলের মঙ্গল করুক। তো আজকে রাধাষ্টমী দেখাবো প্রস্তুতি, মানে কালকে রাধাষ্টমী উপোসের আজকে কি কি প্রস্তুতি আজকে দেখাবো, কি কি বাজার করলো। তো প্রথমে এখানে দেখাচ্ছি, তাল তো লাগবেই, তাল ছাড়া কি আর হয়। তো প্রথমেই দেখাচ্ছি আমাদের রাধাষ্টমীর বাজার, ছোট্ট করে আয়োজন করব। ভগবানকে যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী ততটুকু। দেখেন একটা তাল এনেছে, তালটা কিন্তু একটু শক্ত। এখন আজকে বাজারে তাল খুব কম পাওয়া যাচ্ছে। তালটা আজকে না, মানে গতকালকে রাতে এনেছে। যদি তাল না পাই শেষ মুহূর্তে, এই জন্য একদিন আগে এনে রেখেছে। তালটা একদম কালো কুচকুচে, কালো কুচকুচে তাল নাকি একটু তেতো কম হয়, বাকিটা রাধারানী জানে। তো এই যে তাল, তারপরে এখানে চিনি, পরে এখানে যে ভোগ লাগাবো, ভোগের জন্য আছে মিষ্টি লাউ, এক ফালি মিষ্টি লাউ আছে, আদা, এটা কি মুগ ডাল, মুগ ডাল। এই যে লাবড়া করা হবে, যেহেতু 12টার পরে সবাই উপোস ভেঙে, 12টার আগে হচ্ছে আপনারা সবাই রাধারানী আর গোবিন্দকে অভিষেক করিয়ে তারপর ভোগ দিয়ে, তারপরে হচ্ছে 12টার পরে পারণের জন্য খিচুড়ি বা নৈবেদ্য যেটাই আপনারা দেন ওটাই দিয়ে দিবেন, কারণ আমরাও তাই করে আসতেছি। আলু আনছে গতকালকে রাতে বাজার করলে যেমনটা হয়, এই দেখেন একটা আলু পচা দিয়ে দিছে, চিন্তা করছেন? এই জন্য রাতের বেলা বাজারটা অ্যাভয়েড করাই ভালো। রাতের বেলা আনছে। আর কাঁচা কলার, ওরে বাবারে, কাঁচা কলা মানে একদম বিশাল দাম। চারটা কলা নিচ্ছে 80 টাকা, মানে কি বলবো, এক হালি কলা 80 টাকা, এত দাম কাঁচা কলার, এত দাম। কলাগুলা কিন্তু খুব বেশি একটা ইও না। আলুটাই যে এখন সস্তা বাজারে, আলুটা মাত্র 20 টাকা কেজি। এই যে লাবড়ার জন্য এগুলি আনছে। তারপরে এখানে আছে এলাচ দারচিনি, একটা পেঁপে, পেঁপেটাও কিন্তু এখন সস্তা বাজারে।
তো পেঁপে বাসায় অনেক আছে, এই জন্য পুজোর জন্য শুধু আলাদা করেই আনছে। আমরা বেশ কিছু মানুষই, তাছাড়া তো আর এই যে পটল, তাছাড়া কাঁকরোল এনে রেখেছে, এগুলো উঠে রাখতেছে, রেখে নেই সবজিগুলো, আমি একটু উঠিয়ে রেখে নিই, তারপর বাকিগুলো দেখাচ্ছি। সব এক জায়গাতে গুছিয়ে রাখলে কাজ করতে সুবিধা হয়। আর এটার মধ্যে আছে ফল, ফল বলতে এখানে আনারস, আপেল, পরে কলা, আর এখানে আছে আটা আছে। এই তো টুকিটাকি বাজার, কালকে আরো বাজার করবে, আরো কিছু লাগবে, ফুল টুল আরো এগুলো আনতে হবে। ও এটা তো দেখেন, এই লেবু আর কাঁচামরিচ, এগুলো তো লাগবেই। এই তো টুকিটাকি বাজার। তাছাড়া নারিকেল আনছে, নারিকেলের হচ্ছে নাড়ু বানানো হবে, ওটা ভেঙে কুড়াইতেছে, ওটাও আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। রাধারানী সকলের মঙ্গল করুক। শুভ দুপুর সবাইকে। আজকে হচ্ছে আমাদের সংযম নিরামিষ, এজন্য এই যে ডাল রান্না করেছি পেঁপে দিয়ে। এই যে আজকে দুপুরে আমাদের রান্নাও হচ্ছে, এটা হচ্ছে ডাল পেঁপে দিয়ে, আর এদিকে বড়া হচ্ছে ভাজা পুরি। এই যে পটলের ফুল বড়া, এই ফুল বড়ার রেসিপিটা আমার ভিডিওতে দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। পটলগুলোকে এভাবে সরু সরু করে মাঝখানে অর্ধেক করে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আর কিছুই না, অ্যাজ ইউজুয়াল আপনারা যে বড়া বানানোর যে বেসনটা গোলা হয় সেটার মধ্যে চুবিয়ে বড়াটা শুধু দিয়ে বা একটু এভাবে ছড়িয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর হবে। এই যে দেখেন সরু সরু, এখানে আমি 4টা পটল নিয়েছি, 4টা থেকে 8টা হয়েছে। তো এই যে দুপুরে রান্নাবাড়ি আর খাওয়া দাওয়া শেষ করে আজকে খুব সহজ সরলই মেনু ছিল ডাল আর পটলের বড়া, কারণ আরও অনেক কাজ আছে। তো এখন ভাবতেছি যে যেহেতু চুলা টুলা একদম ধুয়ে পরিষ্কার করাই আছে, তো আমরা হচ্ছে পুজোর জন্য নারিকেলের নাড়ুটা আজকেই বানিয়ে রাখবো। তো এই যে নারিকেল দেখলেন, একটা নারিকেলের ভীষণ দাম, একটা নারিকেলই 150 টাকা নিয়েছে। এখন এই যে নারিকেলের নাড়ুটা গুড় দিয়ে বানানো হবে, গুড় দিয়ে সুন্দর করে বানিয়ে নেব। আর এটা নিরামিষ কড়াই।
কমে দিয়ে জল এনে দিব।
জল দিলে তোমার শুকাইতে সময় লাগবে বেশি।
নারিকেলের নাড়ু বানানোটা সহজই, এটা আর আলাদাভাবে কোনো রেসিপি না, শুধু চিনি দিয়ে অনেকে বানায়, যেহেতু আমরা গুড় দিয়েই বানাচ্ছি, তো গুড় আর নারিকেল শুধু একসাথে গলিয়ে নিয়ে একটু টানিয়ে নিতে হবে, যাতে নারিকেলটাও সিদ্ধ হয়ে আসে আর একটা টান টান ভাব চলে আসে নারকেলের মধ্যে। এই যে দেখুন, আমি আর কোনো জল দিই নাই, মা বলছিল যে নারিকেলের জলটা দিয়ে দিতে, ভাবতেছি এখন নারিকেলের জল দিলে আরও শুকাইতে অনেক সময় লাগবে। এই যে প্রায় হয়ে আসছে, তো আমি আর মা বানিয়ে নিচ্ছি। এই যে নারিকেল প্রথমে যে সাজ দিয়ে বানানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু পরে দেখা যাচ্ছে যে না, ওটা ভালো উঠতেছে না, এর চেয়ে নাড়ুই ভালো, সহজ সরল সিম্পলের মধ্যে নাড়ুটাই ভালো। এই যে নাড়ু বানানো হয়ে গেল। মোটামুটি কাজ কিছু আগিয়ে রাখলে পরের দিন আর যেহেতু 12টার মধ্যে সব কিছু রেডি করতে হবে, তারপরে আবার পারণের রান্না আছে, তো সব কিছু মিলিয়ে কিছুটা কাজ আগিয়ে রাখলে গাছগুলা একটু কমে আসে। আবার মেয়ের আবার আগামীকাল পরীক্ষা। জন্মাষ্টমী উপাসটা করেছে আমার মেয়ে, এখন বলতেছে রাধাঅষ্টমী করবে, আর রাধাঅষ্টমী করলে নাকি পুণ্যি বেশি, তো ও বলতেছে উপোস থেকেই যাবে। তো সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।